আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে শান্তি দান করেন। আমরা সকলেই তো শান্তি চাই, চাই কি চাই না? শান্তি চায় না এমন কেউ আছেন? শান্তি চায় না এমন কেউ আছেন? শান্তির একটাই মাত্র পথ, শান্তির একটাই মাত্র পথ, তা হলো ইসলাম। আপনার ব্যক্তি জীবনে ইসলাম, আপনার সমাজ জীবনে ইসলাম, আপনার রাষ্ট্র জীবনে ইসলাম, আপনার আন্তর্জাতিক জীবনে ইসলাম। এজন্যই ওলামায়ে কেরাম সবসময় বলে চলেছেন, আজকে এই গণতান্ত্রিক দল পাল্টিয়ে ওই গণতান্ত্রিক দলকে ক্ষমতায় দিলে কিয়ামত পর্যন্ত মুসলমানেরা জুলুম থেকে মুক্ত হবে না, হবে না। গণতান্ত্রিক একটা দলকে আজকে পাল্টিয়ে আবার 2 বছর পরে, 5 বছর পরে আর একটা গণতান্ত্রিক দল, যাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে গণতন্ত্রকে ক্ষমতার ভিতরে প্রতিষ্ঠিত করা, এই দলগুলিকে বছরের পর বছর, হাজার বছর পরিবর্তন করবেন, এই দেশের মুসলমানেরা জুলুম থেকে কোনোদিন মুক্ত হবে না। মুসলমানদের জুলুম থেকে মুক্ত হওয়ার একটাই রাস্তা, তা হচ্ছে মুসলমানদের রাজনীতি করতে হবে ইসলামের রাজনীতি, মুসলমানদের রাজনীতি করতে হবে কোরআন প্রতিষ্ঠার রাজনীতি, মুসলমানদের রাজনীতি করতে হবে হাদিস প্রতিষ্ঠার রাজনীতি। মুসলমানদের সংসদটা যেদিন কোরআন থেকে চলা শুরু হবে, দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিনের রহমত বরকত এগুলো নাজিল হবে। আজকে আমরা মসজিদের ইমাম সাহেবকে শুধু নামাজের ইমাম বানায় রেখেছি। আজকে আমরা ওলামায়ে কেরামকে শুধুমাত্র তালাকের মাসালার গুরু মনে করি। সাহাবাই কেরাম কিন্তু ইমাম বলতে এটা বুঝতেন না। সাহাবাই কেরাম নবীজিকে ব্যক্তিগত জীবনের ইমাম মানতেন, সমাজ জীবনের ইমাম মানতেন, রাষ্ট্র জীবনের ইমামও মানতেন। নবীজি রাষ্ট্রপ্রধান ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন রাষ্ট্র পরিচালনার মূলনীতি কোরআনের ভিতরে বলে দিয়েছেন। একটা সুন্দর সুশৃঙ্খল মানুষের জন্য শান্তিপূর্ণ পরিবেশের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কেবলমাত্র কোরআনের ভিতরেই খুঁজে পাওয়া যাবে। আজকে এই দেশে ইসলাম কায়েম হয় না, কেন হয় না? আমার মতো হুজুরের কারণে হয় না, আপনার মতো মুসল্লির কারণে এই দেশে ইসলাম কায়েম হয় না। আপনারা মুসল্লিরা ইসলামকে মসজিদের ভিতরে সীমাবদ্ধ করে দিয়েছেন। আপনারা আমাদের কাছ থেকে রাজনীতির কথা শুনতে চান না, আপনারা আমাদের কাছ থেকে সমাজ পরিচালনার কথা শুনতে চান না, আপনারা আমাদের কাছ থেকে ব্যবসার মূলনীতির কথা শুনতে চান না। এর মানে হলো এই দেশে শান্তি আসুক, এইটা এই দেশের মুসল্লিরাই চায় না, নামাজি মুসল্লিরাই চায় না, নামাজি মুসল্লিরাই চায় না এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হোক, শান্তি প্রতিষ্ঠা হোক। যদি এই দেশের সমস্ত নামাজি মুসল্লিরা, বেশিরভাগ নামাজি মুসল্লি যদি চাইতো, আমাদের রাষ্ট্রের সংবিধান হবে কোরআন, আমাদের রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা হবে, নামাজি মুসল্লিরা চাইলে আজকে দেশের ভিতরে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যেত।
আমি মাঝে মাঝে খুব জোরের সাথে এই কথাগুলো আপনাদেরকে কেন বলি? ভারতের একজন বিখ্যাত আলেম ছিলেন, খালি ভারতের বিখ্যাত না, বিশ্ববিখ্যাত আলেম, আল্লামা সাইয়্যিদ, নবী আলাইহিস সালামের বংশের লোক, আবুল হাসান আদবি, আবুল হাসান আলী নদভী রহেমাহুল্লাহ। উনি ইসলাম ও মুসলমানদের জন্য, বিশেষ করে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের জন্য একটা বিশেষ সম্পদ ছিল। ওনার জীবনের উপর একটা লিখিত বই আছে, কারওয়ানে জিন্দেগি। উনি ভারতের অধিবাসী ছিলেন, নবী আলাইহিস সালামের বংশের লোক। উনি লিখেছেন, যদি দেশের ভিতরের সমস্ত মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে ফেলা হয়, কথাটা হৃদয়ের ভিতরে গাঁথেন, কারণ আর কোনোদিন এই কথা বলতে পারবো কিনা এটা তো জানি না। এখানে বসে বসে যে আপনাদেরকে বলি ইসলামী রাজনীতি করেন, রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করেন, উনি কেন বলেছিলেন কথাটা শোনেন। উনি বলেছেন, যদি প্রত্যেকটা মসজিদের প্রত্যেকটা মহল্লার সমস্ত মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজি বানানো হয়, শুধু নামাজই না, প্রত্যেক মুসলমানকে যদি তাহাজ্জুদ গুজারও বানানো হয়, অথচ তাদেরকে যদি ইসলামী রাজনীতি সম্পর্কে ধারণা দেওয়া না হয়, দেশের পরিস্থিতি সম্পর্কে যদি মুসলমানদেরকে ধারণা দেওয়া না হয়, সামনে এমন একটা দিন আসবে যেদিন রাষ্ট্রীয়ভাবে মুসলমানদেরকে নামাজ পড়ার উপরে নিষেধাজ্ঞা দেওয়া হবে, তাহাজ্জুদ তো দূরের কথা। এটা আমরা ভারত উপমহাদেশে দেখেছি। এজন্যই বলি ইতিহাস পড়েন। আজকে মুসলমানদেরকে সারা দুনিয়ায় জঙ্গি হিসেবে দেখানো হয়, আজকে মুসলমানদেরকে সারা দুনিয়ায় অত্যাচারী হিসেবে দেখানো হয়, অথচ এই ভারতবর্ষেরও সোনালী যুগের শাসক ছিল মুসলমানেরা। আজকে আমরা আমেরিকার দেওয়া পচা গণতন্ত্র, যেটা এই দেশের মুসলমানদের জন্য, কোনো দুনিয়ার মুসলমানদের জন্য মোটেও খাটে না, আজকে এইটার পিছনে আমরা স্লোগান দিয়ে বেড়াচ্ছি। আজকে এইটাকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছি, যারা প্রতিষ্ঠা করতেছে তাদের দলে নাম লেখাচ্ছি, তো দেশে শান্তি আসবে কিভাবে? সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামকে মিম্বরের ইমাম বানিয়েছিলেন, রাষ্ট্রের ইমাম বানিয়েছিলেন, সমাজের ইমাম বানিয়েছিলেন। আমরাও যতদিন পর্যন্ত ওলামায়ে কেরামকে মিম্বরের ইমামতি থেকে সমাজের ইমাম না বানাতে পারবো, রাষ্ট্রের ইমাম না বানাতে পারবো, ততদিন পর্যন্ত মুসলমান শান্তির আশা করেন না, আর ওই জুলুমও কোনোদিন নিঃশেষ হবে না। এই কথাটা আপনারা বাস্তবতায় দেখতে পাবেন ইনশাআল্লাহ। এই জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে আগে নিজেকে সংশোধন করা। কাকে সংশোধন করা? নবী আলাইহিস সালাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। মসজিদেও মুসলমান থাকতে হবে, ঘরেও মুসলমান থাকতে হবে, বাজারেও মুসলমান থাকতে হবে, মিছিলের মধ্যেও মুসলমান থাকতে হবে। রাষ্ট্র ব্যবস্থা নিয়ে কথা বলার সময় আমি মুসলমান, এইটা যেন আমার মনে থাকে। এইটা যতদিন আমাদের ভিতরে না ঢুকবে ততদিন পর্যন্ত শান্তির আশা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে।
এজন্য আমাদের এক নম্বর কাজ হচ্ছে আমার নিজের চরিত্রকে সংশোধন করে নেওয়া। বুক দিয়ে যা বলবো মুখ দিয়েও তাই বলবো। আমি বুকেও বলবো আমি মুসলমান, মুখেও বলবো আমি মুসলমান। ঠিক আছে তো ইনশাআল্লাহ? বুকেও যা বলবো মুখেও তাই বলবো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগির দিকে আমাদেরকে মনোযোগী হতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। যতদিন পর্যন্ত আমরা আমাদের জীবনের সব অংশকে ইসলামের কাছে, আল্লাহর কাছে সমর্পণ না করব, ততদিন পর্যন্ত এই স্বাধীনতার চিন্তা মেকি, এই আনন্দের চিন্তা মেকি, আর এই শান্তির চিন্তা সবই মেকি। আমাদের জীবনের প্রত্যেকটা স্তরে, প্রত্যেকটা স্তরে ইসলামকে বাস্তবায়ন করার জন্য আমরা সকলে দৃঢ় প্রতিজ্ঞ হব ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।